শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে তার দলের প্রায় সব নেতাকর্মী কেন অদৃশ্য হয়ে গেলেন? এ প্রশ্নের উত্তরের মধ্যেই আন্দাজ পাওয়া যাবে দলটির দেউলিয়াত্বের মাত্রা। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রত্যেক সদস্য, সমর্থক গোষ্ঠী, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী কতটা অর্বাচীন হলে ধরে নিতে পারেন তাদের এ ক্ষমতা অনন্তকাল স্থায়ী হবে। আর যদি তা ধরে না নিয়ে থাকেন তাহলে তারা কিভাবে দুর্নীতিতে নিমজ্জিত থাকতে পারেন? বলা বাহুল্য, তারা দুর্নীতি করেছেন বলেই অদৃশ্য হয়ে গেছেন। একটি বক্তৃতা রাখা তো দূরের কথা, প্রকাশ্যেই আসতে সাহস করছেন না তারা। কারণ প্রকাশ্য বক্তৃতা বিবৃতি দিলেই দুর্নীতির অভিযোগে মামলা হবে এবং তারা গ্রেপ্তার হবেন। দুই হাজার নয় সালের পর থেকে শেখ হাসিনার স্বেচ্ছাচারিতার সব সীমা ছাড়িয়ে যায়। বাংলাদেশের শেয়ার বাজার ও আর্থিক খাত ধ্বংসের প্রধান কারিগর হিসেবে বিবেচিত সালমান এফ রহমানকে তিনি বানিয়েছেন উপদেষ্টা। বাংলাদেশের অর্থনীতিবিদদের অধিকাংশই আওয়ামী লীগ ঘরানার, অথচ তিনি অর্থমন্ত্রী করেন সব সময় একজন আমলা বা ব্যবসায়ীকে। তার পতনের পর খবর বেরিয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিদেশে ছয়শো বিশটি বাড়ি, আরো বিপুল সম্পত্তির খোঁজ। এস আলম গ্রুপ সহ বিভিন্ন ব্যবসায়ী গোষ্ঠীর দুর্নীতি, আইজিপি বেনজিরের দুর্নীতি সহ সবই হাসিনার শুধু জ্ঞাতসারেই নয়, তার প্রত্যক্ষ মদদে হয়েছে। বিনিময়ে তিনি চেয়েছিলেন তার দলের প্রতি আনুগত্য এবং পার্টি তহবিলে বড় অঙ্কের চাঁদা। এসব তো এখনো জানা কথা এবং সর্বত্র আলোচনার বিষয়বস্তু। গণতন্ত্রহীনতায় প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়ে, দেখা দেয় ক্রনি ক্যাপিটালিজম। তখন সরকারের টিকে থাকার জন্য দরকার হয় সামরিক, বেসামরিক আমলা ও পুলিশ, ব্যবসায়ী শ্রেণীর সমর্থন। এই সমর্থন মেলে অন্যায় রাষ্ট্রীয় সুবিধার বিনিময়ে। শেখ হাসিনা ভেবেছিলেন তিনি সামরিক বেসামরিক আমলার, পুলিশের, ব্যবসায়ী শ্রেণীর ক্ষমতা, অর্থ সমর্থন দ্বারা সুরক্ষিত, কিন্তু তা হয়নি। তাসের ঘরের মতো উড়ে গেছে তার মসনদ। আওয়ামী লীগের সব নেতার মুখে যখন অতি কথন ও দম্ভের প্রকাশ, তখন বিএনপি নেতা তারেক রহমান সহ অন্য নেতাদের মধ্যে দেখা যায় পরিপক্কতার ছাপ। তারা অনেকদিন ধরে বলে আসছেন জাতীয় সরকার গঠনের কথা, বলছেন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পরিকল্পনার কথা। আমাকে দেশনায়ক, রাষ্ট্রনায়ক সম্বোধন করবেন না, আমার জন্মদিনের কেক কাটবেন না, প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী হবেন না, এটা নিশ্চিত করতে চাই। ভোটের অধিকার নিশ্চিত হলে কোনো দল নিষিদ্ধ করার দায়ভার রাষ্ট্রকে বহন করতে হবে না। একই ব্যক্তি সরকার প্রধান ও দলীয় প্রধান থাকবেন না। এক ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। হাসিনা সরকারের পতনের পর নেতাকর্মীদের সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ প্রদান, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার এবং প্রতিহিংসার পথ পরিহার, মুক্তিযুদ্ধের অসাম্প্রদায়িক চেতনায় দেশ গড়ার অঙ্গীকার তারেক রহমানের বুদ্ধিমত্তা ও পরিপক্কতার সাক্ষ্য দেয়। অভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপির প্রধান দুই নেতা মহাসচিব মির্জা ফখরুল, মুখপাত্র রুহুল কবির রিজভী যেসব বক্তব্য দিচ্ছেন তার মধ্যেও পরিপক্ক রাজনীতি জ্ঞানের পরিচয় মেলে। যেমন, রাষ্ট্রপতিকে অপসারণ করলে অনাবশ্যক রাজনৈতিক জটিলতার সৃষ্টি হবে। আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই। আওয়ামী লীগ নির্বাচনে এলে আমাদের আপত্তি নেই, অথবা বঙ্গবন্ধুর ছবি নামানো ঠিক হয়নি। পনেরো বছর ধরে আওয়ামী লীগের হাতে সীমাহীন জেল জুলুম নির্যাতনের পরও তারা যখন এসব কথা বলেন, তখন তারা উঠে যান অন্য এক উচ্চতায়, যা আওয়ামী লীগের যে কোনো নেতার নাগালের বাইরে।
একটি আধুনিক রাষ্ট্র কিভাবে নির্মাণ করতে হয় বিএনপির নীতি নির্ধারকেরা নিশ্চয়ই জানেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।